মিতু মা, একটু ভাতটা দেখে দে তো মা, গাছে সকাল দিয়ে জল দেওয়া হয়নি, যাই আমি একটু জল দিয়ে আসি। হ্যাঁ মা, তুমি যাও, তবে ভাত আজকে একটু কম হবে। ঘরে যে আর চাল নেই, যা চাল ছিল সবই শেষের পথে। রে মা, সবই জানি, কি আর করবো বল, ভাগ্য এ আমাদের দুর্ভাগ্য রে মা। এই যে সকালে কাজ এখনো শেষ হয়নি কেন? তোমরা কি করো সারাদিন? মিতু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? চলো যাও, আমার শাড়ি জামা কাপড়গুলো তুমি পুকুর পাড় দিয়ে ধুয়ে নিয়ে এসো। বৌদি, আমি তো ভাত নাড়ছিলাম, তুমি একটু রাখো, ভাতটা হয়ে গেলেই আমি তোমার শাড়ি জামা কাপড়গুলো পুকুর পাড় দিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে আসবো। ওফ, আমাকে শেখাবি তোরা কাজ? আমি যা বলি তাই করবি, বুঝেছিস? মিতু, মা আমার, আমাদের সহ করতে হবে, দয়া করে পাল্টা কিছু বলিস না। মিতু মাথা নত করে, তার চোখে জল। রেখার দিন দিন অত্যাচার বাড়িয়েই তোলে। এমন কিছু ছিল না যে মিতুকে করতে দিত না, কিন্তু ছেলের সামনে সব কিছু লুকিয়ে রাখতো মিতু আর তার মা। এই মিতু, মেঝেটা ভালো করে ঘষ, দাগ যেন না থাকে। আর শোন, আমার জুতোটা চকচক করে ঘষে দে, হাটে যেতে হবে। তোদের দ্বারা তো দেখছি কোনো কাজই হবে না। কেঁদে কি হবে মা, তোর ভাইকে বললে ওর সংসার অশান্তি বাড়বে। তুই কাঁদিস না মা। কিন্তু মা, বৌদি তো আমার মানুষ ভাবে না, আমার উপর সারাদিন এত অত্যাচার কেন করে? আমি তোকে মানুষ বলে ভাবি না? এত বড় কথা তুই আমার সম্বন্ধে বলতে পারলি? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। এই বলে রেখা মিতুকে চটাচট চড় মারতে থাকে। এ কি, এ কি করছো বৌমা? তুমি আমার মেয়েকে মারছো কেন? ও তো সবসময় তোমার কথা মতো চলে, তাহলে তুমি ওকে মারছো কেন? মেয়ে, ও তো পরের বাড়ি বোঝা, খাচ্ছে তো এই আমারই ঘরে, আবার বড় বড় কথা। মিতু পুকুর পাড়ে বসে কাঁদতে থাকে। হায় ঈশ্বর, আমার আমার সঙ্গে কেন এমন হয়? আমি বৌদির সব কাজ করে দেওয়া সত্ত্বেও আমার আমার সঙ্গে কেন এমন অত্যাচার করে?
আরে মিতু বোন আমার, তুই কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাকে। ও ও কিছু না দাদা, চোখে সামান্য ধুলো গেছে তাই। না, তোর মুখ দেখে তো তা মনে হচ্ছে না। কি হয়েছে বল আমাকে, তোর বৌদি কি তোকে কিছু বলেছে?
আসলে দাদা কিছুই না, কাজের চাপে বৌদি আমাকে একটু বকাঝকা করে, সেই অভিমানে আমি এই পুকুর পাড়ে এসে বসে আছি। মিতু তার সমস্ত কষ্ট সে সহ্য করে নেয়।
আচ্ছা গিন্নি, কি হয়েছে কি বলো দেখি। মিতা আজ পুকুর পাড়ে গিয়ে how how করে কাঁদছিল, তুমি কি কিছু বলেছো?
মিতু, নিশ্চয়ই তুই পুকুর পাড়ে বসে কাঁদছিলি, তাই তো? আমি তোর বৌদি, তোকে একটু বকাঝকা করারও অধিকার আমার নেই? যা দেখি ঘরে যা, সারাদিন কিচ্ছু খাসনি।
হ্যাঁ বাবা, বৌমা একদম ঠিক কথা বলেছে, ও নিয়ে তুই বেশি ভাবিস না।
তুই তো বলছিলি তোর ননদটা খুবই সরল, কিছু একটা ব্যবস্থা করেই ফেলবি, তো কই আজ অব্দি তো কোনো ব্যবস্থাই করতে পারলি না। হুম, আমার উপর বেশি কথা বলতে শুরু করেছে আজকাল। ওকে এমন শিক্ষা দিব, তারপর ভাইয়ের মনে এমন কথা ঢোকাবো যাতে সে নিজেই তার বোনকে তাড়িয়ে দেয়। রাত্রে সবাই ঘুমালে ওর ঘরে গিয়ে আমার গয়না লুকিয়ে রাখবো, সকালে বলবো ও চুরি করেছে। <laughs> চালাকি, কিন্তু ধরা পড়বি না তো। মিতুর মতো সহজ সরল মেয়েকে কে বিশ্বাস করবে বল দেখি। রেখা চুপি চুপি মিতুর ঘরে ঢোকে। মিতু ঘুমো ঘুমো, তুই ঘুমোচ্ছিস বলেই তো আমি আমার কার্য সিদ্ধি করতে পারবো। বৌদি, এত রাত্রে আমার ঘরে কোনো কাজ ছিল বুঝি? তুমি আমাকে ডাকতে পারতে। না না মিতু, আমার কাজের কোনো দরকার নেই। আসলে সারাদিন তোর উপর দিয়ে এত ধকল গেছে, তাই তোকে একটু দেখতে ইচ্ছে। কি ব্যাপার, বৌদি হঠাৎ আমাকে দেখতে এলো? ব্যাপারটা আমার ঠিক সুবিধের লাগছে না।